জুলাই মাসের শেষাশেষি এসে পৌঁছলে সম্পাদকীয় লিখতে হলেই কেমন যেন একটা বিষয় নিয়ে লিখতে হাত নিষ্পিস করে। আনন্দলোক এ থাকাকালীন 6 বছরের অভ্যেস। জুলাই অন্তে উত্তম কুমার। আমরা জানতাম ওই সংখ্যার কোনো মার নেই। আগামী কয়েকদিনের মধ্যে আমি একটা অভিনয়ের কাজ করছি, আপনারা হয়তো এতদিনে জেনে গিয়েছেন। নানা কাজের ফাঁকে অভিনয়ের কাজটার জন্য নিজেকে তৈরি করার কয়েক ধরনের চেষ্টাচরিত্র করছিলাম। আমার তো অভিনেতা হিসেবে কোনো ট্রেনিং নেই, আর তাছাড়া 45 পার করে এসে নতুন করে অভিনয়ের মতো একটা শিল্প মাধ্যমে প্রবেশ করাটা যে এত দুঃসাধ্য জানলে হয়তো রাজি হতাম না পাঠ করতে। দু একদিন মেকআপ টেস্ট এবং রিহার্সাল গোছের কিছু একটা করতে গিয়ে হাড়ে হাড়ে টের পেলাম যে পেশি, স্নায়ু, শারীরিক ক্ষমতা বা উদ্দীপনার এই ভাটার বেলায় নতুন করে সমুদ্রে সাঁতার কাটার ইচ্ছেটা প্রায় যেন প্রহসন। অনেক শিবের গীত হলো, ধান ভাঙাতে আসি। কি বলছিলাম যেন? উত্তম কুমার। ওই যে বললাম অভিনয় শেখার কাজ, আপাতত তো সম্বল আমার ডিভিডি লাইব্রেরি। ছবিতে আবার আমার দুটো চরিত্র, একজন পরিচালক আর একজন 50 দশকের যাত্রাভিনেতা। পরিচালক আমার প্রায় সমসাময়িক, তাকে আয়ত্ত করাটা ততটা ঝকমারি নয়। কিন্তু 50 দশকের বাংলা মঞ্চের একজন অভিনেতার চরিত্রটা বেশ ভাবালো। কেবল তো মঞ্চে অভিনয় করার দৃশ্য না, তার ব্যক্তি জীবনও আছে। সেই সময়কার জীবনের একটা গতি, ছন্দ এবং তার দ্বারা নিয়ন্ত্রিত তখনকার মানুষের চালচলন, কথা বলার ধরন, ওঠা বসা, মাটিতে বসে ভাত খাওয়া, সেগুলোকে এমনভাবে রপ্ত করতে হবে যাতে মনে হয় আমি সেই সময়কারই মানুষ। কাজটা বড় সহজ নয়। অতএব আমার ডিভিডি লাইব্রেরির বাংলা বিভাগের 50-60 দশকের ছবিগুলোয় হাত পড়ল। সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক, তপন সিংহ, তরুণ মজুমদার তো বারবার দেখা, অজয় কর, অসিত সেন, অগ্রদূত, এইসব পরিচালকের কাজ আবার নতুন করে দেখতে দেখতে মনে হলো এ যেন একটা গয়নার ভল্ট, যার সামনে অবহেলায় পড়ে রয়েছে কত দুর্মূল্য অভিনয়ের হিরে মানিক। পুরু মেকআপ, চোখে জল, চোখে কাজল, ঠোঁটে রং, নারী পুরুষ নির্বিশেষে কিছু অভিব্যক্তির যে সততা, তার সামনে রং মাখবার সব মেকি মুছে যায় নিমেষে। উত্তম কুমারকে এদের মধ্যেও সময় সময় বিশিষ্ট লাগে আরও কতগুলো অন্য কারণে। স্টারদের চরিত্র হতে নেই, স্টার থাকতেই হয়। ফলে উত্তম কুমার অভিনীত বহু চরিত্রকে বাধ্য হয়ে উত্তম কুমারীয় কিছু ম্যানারিজমের কাছে বশ্যতা স্বীকার করতে হয়েছে। কিন্তু তারপরেও একটা মানুষ যিনি জানেন তাকে একটা বিশেষ সংলাপ প্রায় অস্বাভাবিক নাটকীয়ভাবে ঘাড় বেঁকিয়ে বলতে হবে, কারণ তিনি নায়ক, সেই আপাদমস্তক অবাস্তবতার মধ্যেও কী করে কোন জাদু বলে খাঁটি অভিনয়ের সত্তাকে ছুঁয়ে গেলেন উত্তম কুমার, সেটা বুঝতে পারলাম না। আর পারলাম না বললেই তিনি আজও মহানায়ক।
সৌমিক, আমাদের ছবির চিত্রগ্রাহক, আমার সঙ্গে ছিল। সমানে আমাকে দেখিয়ে গেল যে সঠিক আলোটা নিতে একবারের জন্যও ভুল করেননি উত্তমবাবু। কিন্তু কোথাও সে প্রচেষ্টাটা আমরা দেখতে পাই না। সিনেমা অভিনয় মঞ্চাভিনয় নয়, সেখানে আলো, ক্যামেরা, ক্যামেরার নড়াচড়া সব কিছুকে সঙ্গে নিয়েই অভিনয় করতে হয়। কিন্তু মহা অভিনেতা বুঝি তিনি, যিনি দর্শকদের বিশ্বাস করতে বাধ্য করেন যে তিনি নড়লেন বলেই ক্যামেরা নড়ল, উল্টোটা নয়। প্রথমবার লস অ্যাঞ্জেলেসে গিয়ে দেখেছিলাম জন ওয়েনের নামে একটা এয়ারপোর্ট আছে। শুনছি টালিগঞ্জ মেট্রো স্টেশনের নাম নাকি উত্তম কুমারের নামে হবে। মৃত্যুর প্রায় ৩০ বছর পরে এ সম্মানও কি তার প্রতিভার প্রতি যথার্থ অর্ঘ্য? ২ আগস্ট ২০০৯।